প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে উপমা। উপমার বিয়ে শাদী হয়নি। উপমা বিয়ে শাদীর জন্য ইউটিউবে এসেছে। উপমার বয়স মাত্র আঠারো বছর। উপমা বিয়ে শাদী করার জন্য ইউটিউবে আসছে, কারণ উপমার পরিবার উপমাকে বিয়ে শাদী দিতে পারছে না, কারণ উপমার বাবা নেই, বাবা স্ট্রোক করে মারা গেছে। উপমার বাবা আগে একটা লাইব্রেরিতে চাকরি করত, বইয়ের লাইব্রেরিতে। সেখান থেকে টুকটাক যা বেতন পেত তা দিয়ে কোনো মতে সংসার চলতো। তো উপমা সবসময় পরিপাটি থাকতে চেষ্টা করত। তো বাবা উপমাকে খুবই ভালোবাসতো, নিজে না খেয়ে উপমাকে ভালো ড্রেস কিনতে পরতে দিত, ভালো ড্রেস কিনে দিত, ভালো খাবার খাওয়াতো। কিন্তু বর্তমান উপমারা খুবই কষ্টে আছে। তার মধ্যে তার ছোট একটা ভাই আছে, তার মা আছে। তো বর্তমানে তার মা আত্মীয় স্বজনের কাছে টুকটাক চেয়ে পড়ে ঋণ করে চলতেছে, কিন্তু এইভাবে আর কতদিন। তার মধ্যে উপমারও বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী দিবে, কিন্তু এতটা কোথা থেকে পাবে, এর জন্য ইউটিউবে আসা। তো উপমা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে নাকি তার বিপদ আপদে পাশে থাকবে, তাকে একটু পাশে দাঁড়াবে, তার মাথায় একটু ছায়া হয়ে থাকবে। তেমন একটা মানুষ পেলে উপমা বিয়ে শাদী করতে রাজি আছে। তার বয়স চেহারা যেমনই হোক, যদি তার ঘরে বউ থাকে তারপরে সমস্যা নেই, যদি তার বয়স বেশিও হয়, পঞ্চাশ ষাট সত্তর হয়, তারপরে কোনো আপত্তি নেই। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার।